বেশ সপ্তাহখানেক হলো আমাদের বাসার সামনেই একটা রেস্টুরেন্ট হয়েছে, শুধু চিকেন ও কফি ছাড়া আর কিছুই পাওয়া যায় না। একটু তো আজকে দেরি না করে বন্ধুরা খেতেই হবে চিকেন। মেয়ের স্কুল ছুটির পরপরই চলে এসেছি আমরা খেতে, চিকেন খেতে। কিন্তু এখানে বসে তো খাবো না, বাসায় নিয়ে যাওয়া হবে। এই দেখো কত মজার মজার চিকেন তৈরি করা হচ্ছে এখানে। আর এটা নতুন হয়েছে তো এই জন্য সবারই বেশ ভিড় জমে গেছে, বিশেষ করে আইডিয়ালের স্টুডেন্টদের। এরা তো টিফিন নিয়ে যাচ্ছে, আবার ছুটির পরপরই বাসায় নিয়ে আসছে। এদের যে বেচা কিনা হচ্ছে না, প্রচুর পরিমাণে সেল হচ্ছে। তো বন্ধুরা, আর একদিন আমরা খেয়েছিলাম, কারণ বেশি দিন হয়নি, আমি আগেই বলেছি মাত্র সপ্তাহখানেক হলো। তো যা টেস্টি না খেতে, আজকে আর লোভ সামলাতে পারলাম না আমার মেয়ে বিশেষ করে। তো চলে আসলাম এখানে। চিকেন, বড় সাইজের চিকেনগুলো বিক্রি হয় একশো দশ টাকা করে।
এই যে মাঝখানে, মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, দেন ওইটা দেন, আরেকটা দেন, ওই পাশেরটা দেন।
তো হ্যালো বন্ধুরা, একটা মুরগিকে চার খণ্ড করেই কিন্তু চিকেন তৈরি করা হচ্ছে, এই কারণে পিসগুলো অনেক বড় সাইজের। তো বন্ধুরা, আমরা কিন্তু তিন পিস কিনে নিলাম, যেহেতু আমার ছেলে মেয়ে এবং আমি ছাড়া আর কেউ নেই। তো বাসায় নিয়ে চলে এসেছি। এই দেখো, আমি আর একটু সাইড দিয়ে একটু দেখাচ্ছি তোমাদেরকে। এখানেও ভিড় জমে আছে, অর্থাৎ পুরো দোকানটাই যেন শুধু কাস্টমার আর কাস্টমার। তো বন্ধুরা, আমরা কিন্তু বাসায় চলে এলাম। এই দেখো আমার মেয়ে যে কি খুশি, ওরে বাপ রে বাপ, প্রতিদিন যদি চিকেন খেতে পেত তাহলে যে কি না খুশি হতো তা বলা বাইরে। তো বন্ধুরা, আমি এক পিস আমার ছেলের জন্য উঠিয়ে রেখেছি, কারণ তার যে সাড়ে চারটায় ছুটি স্কুল, এই কারণে। আর এখানে এক পিস ঝাল ঝাল আছে, এই ঝাল ঝাল পিসটা না আমি খাওয়ার জন্য নিয়েছি, কারণ এটা কিন্তু প্রচুর ঝাল লাগে আর খেতে যে কি টেস্ট। আর বাচ্চারা তো অত ঝাল খেতে পছন্দ করে না, তাই ওটা ওরাই পছন্দ করে। কিন্তু বন্ধুরা, আমার মেয়ের তো লোভেতে আর বাঁচতেছে না, আমার খাওয়া দেখে ওর যেন জিভে জল এসে গেল। তো ওকে একটু দিলাম, আমি একটু দেখলাম যে দেখি আমার মেয়ে কি বলে কি করে। আমি কখনো আগে খাইনি, আজকে প্রথম যে আমার বাচ্চাদের আগে আমি খেয়ে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের ভিডিও? আমাদের আশেপাশে যারা আছো বন্ধুরা, অবশ্যই কিন্তু এই ক্যাফের এক পিস চিকেন খেয়ে দেখো। ওয়াও, সত্যি অনেক স্বাদের, অনেক স্বাদের। তো ছেলের জন্য উঠিয়ে রেখেছি, বাকিটা আমরা খুব মজা করে খেয়ে নিচ্ছি। আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের সাথে থেকো। এই দেখো আমার মেয়ে আজকে চিকেন খাওয়ার খুশিতে কি মায়ের মা, সে কি ডান্স, অনেক সুন্দর একটা ডান্স দিল, আমাকে দেখিয়েছে, তোমাদেরকেও দেখিয়ে দিল। ভালো থেকো সবাই।